হ্যালো গাইস, আমি আজকে নতুন একটা ব্লগ শুরু করছি, আশা করি তোমরা সবাই পাশে থাকবে। আমার ব্লগটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি ঘরে সারাদিন কী কী কাজ করি বা কী কী করি সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে আমার প্রথম কাজ হচ্ছে উঠে আমার বাসনপত্র ধোয়া, তারপর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, তারপর আমি রান্না চাপাবো। এই যে আমি ঝাড়ু নিয়ে নিয়েছি হাতে, তাহলে শুরু হয়ে যাক আমার ঝাড় দেওয়া। তাহলে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি রান্না বসাবো। এই যে আমার ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়ি নিয়ে নিয়েছি। আমার বাড়িতে বেশি লোক নেই, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে। আমাদের তিনজনের চাল। পড়ে গেল ভিডিও বানাতে যে হয়েছে। এবার এটা আমি ধুয়ে নিয়ে আসবো। দেখো আমার চাল ধোয়া হয়ে গেছে, এবার আমি চুলটা অন করব। তো আমার ভাত বসানো হয়ে গেছে, এবার আমি কাপড় ধুবো, সেই জন্য কাপড়গুলো বার করছি। আমার কাপড় বার করা হয়ে গেছে, এবার আমি কাপড়গুলো ভিজ আমার সাবানগুলো হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি কাপড়গুলো ভিজাবো। আমার কাপড় ভেজানো হয়ে গেছে, এবার আমি অনেকক্ষণ ভাত বসাতে দিয়ে এসেছি। আমি দেখে এসেছি ভাতটা ফুটেছে নাকি। দেখো ভাত আমার ফুটে উঠেছে, ভাতটা আমার ফুটে উঠেছে। এবার আমি পাওয়ারটা কমিয়ে দিই। ভাত বসাতে দিচ্ছি, ভাতটা হচ্ছে। এবার আমি কাপড়গুলো কেচে নিই। তো আমার কাপড় কেচে রোদে শুকাতে দেওয়া হয়ে গেছে। এবার আমি সবজি কাটবো, তারপর আমার ভাতও হয়ে এসছে। এবার আমি ভাতটা বসিয়ে নেব। সবজিগুলো কেটে নেবো। এগুলো আমার বাড়িতে ছাগল আছে, ছাগলে খাবে। আমি তো কখনো ব্লগ বানাইনি, যদি আমার ভুল হয়, হ্যাঁ আমি জানি আমার ভুল হবে, কারণ আমার কথাবার্তা অনেকটাই আলাদা, কিন্তু আমি তোমাদের মতন ভালোভাবে কথা বলতে পারি না। তো আমি যেভাবে কথা বলি আমি সেভাবেই ভিডিওটা বানাচ্ছি, তো তোমরা কিছু মনে করো না। আমি সবারই মতন ভালোভাবে কথা বলতে পারি না। আর আমার ইচ্ছা ছিল যে আমি ভিডিও বানাবো, ভিডিও পোস্ট করব, তো কখনো হয়ে ওঠেনি, কারণ আমার ভয় ভয় করতো অনেক যে আমি তো তোমাদের মতন কথা বলতে পারি না, আমি ভিডিও বানাতে পারবো না পারবো না, সেটাই। তাও আজকে চেষ্টা করলাম। আজকে আমি জানি না কেমন মনটাতে কেমন করছিল যে ভিডিও বানাবো, ইচ্ছা করছিল, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি।
আমি জানি ভালো হবে না, তাও চেষ্টা করলাম। যদি ভালো হয় তাহলে তোমরা পাশে থাকবে, আর ভালো না হলে সেটা তো কিছু করার নাই, কারণ আমি যেভাবে কথা বলছি সেটা মনে হয় আমাদের কথাবার্তার ধরনটাই আলাদা। আমার ছাগলটাও চলে এসছে খেতে। হুম হুম হুম। খা, চলাই চলাই, আর এদিকে আয়, এদিকে আয়। এই দেখো আমার ছাগলটা খেতে চলে এসছে। হুম, খা, এখানে বসে বসে খা, বসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে খা, তোরা বসে বসে খেতে পারবি না। আর তুমি কি করছো বেটা? হুম, তুমি কি করছো?
আমি অন্য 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 খেলাটা খেলবো।
অন্য খেলা আর খেলা নাই, তুমি তো সব খেলা বার করে নিয়েছো আলমারি থেকে, এত খেলা কোথায় পাবো? হুম,
না নেবো।
আর এইটা এইটা নিয়ে কি হলো? এই খেলনাটা নিয়ে কি হলো? হুম,
খেলা খেলো না।
এটা কি করে খেলে এমন ভাবে তো? এই দেখো কই হচ্ছে না তো,
খারাপ
খারাপ হয়ে গেছে। এই তো খারাপ হয়নি, চলছে। যাও খেলা করো যাও। খেলবে না? কেন খেলবে না?
আমি
খেলবে, খেলো, যাও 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 খেলা করো যাও। আমার ফুলকপি কাটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইয়ে তেল লঙ্কা দিয়ে রেখেছি। আমার তেলটা আস্তে আস্তে হয়ে আসছে, তেল হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা দিয়ে দিই। ফুলকপি দেওয়া হয়ে গেল। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিই। আমার ক্যামেরাটা ধরা হচ্ছে না কেন, কারণ আমি কখনো করি না তো, সেই জন্য। আমার মাখানো হয়ে গেছে, ঢেকে দিই, এটা ঢাকা থাক, সিদ্ধ হোক। তারপর আমি অন্য যে সবজিগুলো আছে সেগুলো কড়াইয়ে আমি পেঁয়াজ আদা ভাজছি।
লাল লালভাবে ভাজাটা হয়ে যাবে তখন আমি মশলাটা দেবো। ভাজাটা হোক। ওদিকে আমার পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে আমার ফুলকপি ভাজি হয়ে গেছে, সাথে বেগুন ভাজি সেটাও হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লবণ। এবার এইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই আদা বাটাটার জন্য ওখানে পানি পানি হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দিই, ঢেকে দিলাম। এবার খানিকক্ষণ পানিটা শুকিয়ে মরে যাক, তারপর আমি আলু আর মাংস দেবো। মশলাটা আমার হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নেব। মাংসটা কষে নেওয়া হোক, তারপরে আমি আলুটা দিয়ে দেবো। তো মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলু ও মাংস একসাথে দিয়ে দেওয়ার পর একসাথে কষিয়ে নেব আধা ঘন্টা মতো। তারপরে পানি দিয়ে ধনে পাতা দিয়ে আমি সিদ্ধ করে নামিয়ে নেব। ব্লগটা আজকে এখান অবধি, কালকে আবার দেখা হচ্ছে। আজকে এখানেই শেষ করলাম, বাই।